বন্ধুরা, আমি বিপুল, কয়েন ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের র্যান্ড্রপ থিমের নিকেল ব্রাশের তৈরি দামি 5 টাকা কয়েনের জানকারি দেব। র্যান্ড্রপ থিমের নিকেল ব্রাশের ডেফিনেটিভ এই 5 টাকার কয়েনটা কোন কোন সালে কোন কোন মিন্টে তৈরি করেছিল, কয়েন বুকে কত দাম লেখা আছে, আর কোন সালের কোন মিন্টের এই 5 টাকার কয়েনটা বর্তমান 3,500 থেকে 4,000 টাকার মধ্যে সেল হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ সঠিক জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর বেল আইকন বাটনটা প্রেস করে দিলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন। এটা হলো রিভার সাইড। লেফট সাইডে উপরে হিন্দিতে লেখা 5 রুপিয়ে, আর তার নিচে ইংরেজিতে লেখা 5 রুপিস, মধ্যে ইংরেজিতে 5 লেখা, তার উপরে হিন্দিতে ডমিনেশন রুপি সিম্বল, আর লেফট সাইডে ড্রপের থিম রেনড্রপ, আর তার পাশে লেফট সাইডে মিন্টিং ইয়ার ডেট 2020, আর তার নিচে মিন্ট মার্ক। এটা হলো রিভার সাইড। ওভার সাইডের লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকার লাইন ক্যাপিটাল, অশোকার লাইন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে। মেটাল হলো নিকেল ব্রাশ দিয়ে তৈরি, ওজন 6 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 23 mm মিলিমিটার, শেপ হলো সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো 1.5 mm, আর এইচ হলো প্লেন এইচ। র্যান্ড্রপ থিমের এই 5 টাকার কয়েনটা 2019, 2020 আর 2021 সালে তৈরি করেছিল। 2019 সালে 2019-এ বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা 3 মিনিটে এই কয়েনটা তৈরি করেছিল, ছাপিয়েছিল। কলকাতা মিন্টে ছাপায়নি। বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা 2019। আর 2019-এর বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা 3 মিনিটের কয়েনটা হলো কমন ক্যারেক্টারের কয়েন।
দাম fine, very fine, extra fine কন্ডিশনে কয়েন বুকে দাম লেখা নেই, শুধু ইউএনসি কন্ডিশনে 10 টাকা করে দাম লেখা আছে। 2020, 2020-তে বোম্বে মিন্ট, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্টে ছাপিয়েছিল, আর কলকাতা মিন্টে ছাপায়নি, এই তিন মিন্টে ছাপাইছে। আর 2020-র বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা চারো মিন্টের কয়েনটা হলো কমন কয়েন, দাম ইউএনসি কন্ডিশনে 10 টাকা করে। 2021, 2021 সালে Bombay mint, Kolkata mint, Hyderabad mint আর নয়ডা চারো মিন্টে, ভারতের চারো মিন্টে তৈরি করেছে, ছাপিয়েছে। আর 2021-এর চারো মিন্টের এই 5 টাকার কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, দাম fine, very fine condition, extra fine কন্ডিশনে দাম লেখা নেই, ইউএনসি কন্ডিশনে শুধু 10 টাকা করে। 2019, 2020 আর 2021 সালের র্যান্ড্রফ থিমের যতগুলো 5 টাকার কয়েন আছে, সব সালের সব মিন্টের কয়েনগুলোই কমন কয়েন, কিন্তু এর মধ্যেও অনেক দামি কয়েনও আছে। তবে সে কয়েনগুলো কী ধরনের হবে, যেমন OMS, off metal strike error, die rotation error, die variety error, misprint error, die shifting error. কয়েনের মধ্যে যত পার্সেন্ট এরার থাকবে সেই হিসেবে সেই কয়েনটা ক্যাটাগরিতে পড়বে, স্কেয়ার না রেয়ার, তারপর সেই হিসেবে সে কয়েনটার দামও ঠিক হবে। র্যান্ড্রফ থিমের 2020 সালের ডাই শিফটিং এরার এই 5 টাকার কয়েনটা coinbazaar.com ওয়েবসাইটে 3463 টাকা দিয়ে সেল হচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন, নিচে লেখা আছে 5 rupees new issue metal nickel brass year 2020 off center with multiple strike errors, rare ক্যাটাগরির ইউএনসি গ্রেড, দাম 3463 টাকা। এ ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, না থাকলে কালেকশন করুন, আমচলনেও পেয়ে যেতে পারেন, লক্ষ্য রাখবেন। আর যদি অন্যের থেকে কিনেন তাহলে সবার আগে কত পার্সেন্ট এরার আছে কন্ডিশন দেখে দাম দিয়ে কিনবেন। আর একটা জানকারি আপনাদের দিচ্ছি, এই কয়েকদিনের মধ্যেই 22, 23, 24 তারিখে কলকাতায় এক্সিবিশন আছে। আপনার কাছে যদি রেয়ার কয়েন থাকে তাহলে এক্সিবিশনে গিয়ে বিক্রি করতে পারেন, কমন কয়েন নিয়ে যাবেন না।
কমন কয়েন বিক্রি হবে না। হয়তো আপনি অনেক দূর থেকে টাকা খরচ করে গেলেন, কয়েন বিক্রি হলো না, আপনার লস হয়ে যাবে। রেয়ার কয়েন থাকলেই নিয়ে যাবেন। একবার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, বাকি স্ক্রিনে অ্যাড্রেসটা দেওয়া আছে, চাইলে আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। অ্যাড্রেস হলো Haldiram banquet hall, 24, Baliaganj park, Kolkata. Pin number হলো 700019, ওয়েস্ট বেঙ্গল। অ্যাড্রেসটা চাইলে আপনি এই স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।